মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন iPad mini, sixteen G B storage সহ সাত ইঞ্চি ডিসপ্লে এবং ছয় ঘন্টা ইউটিউব ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই আইপ্যাড মিনিটিতে। এছাড়াও ল্যাপটপ বিডিতে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় iMac mini, quad core processor, S S D সহ আপনারা ভিজিয়ে দিয়ে যে কোনো মনিটরে এটা ইউজ করতে পারবেন। আইম্যাক মিনিটি নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এছাড়াও ল্যাপটপ বিডিতে পেয়ে যাবেন বিভিন্ন সিরিজের laptop, touch screen laptop laptop B D থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। পাঁচশো G B hard disk, four G B RAM সহ থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট সহ ল্যাপটপ নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এছাড়াও ল্যাপটপ বিডিতে পেয়ে যাবেন এইচপি, ডেল, এসার, আসুস, লেনোভো সহ বিজনেস সিরিজের অসংখ্য ল্যাপটপ, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা অনায়াসেই freelancing, video editing, graphics design সহ সকল ধরনের কাজই করতে পারবেন। ল্যাপটপ বিডির প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ এক বছরের ল্যাপটপ পরিবর্তনের সুযোগ। এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপে থাকছে দশটি ফ্রি গিফট আইটেম, ল্যাপটপের bag, mouse, mouse pad, keyboard protector, প্রয়োজনীয় সকল সফটওয়্যার, অ্যাক্টিভ উইন্ডোজ সহ ল্যাপটপের বক্স পেয়ে যাচ্ছেন। ল্যাপটপ বিডিতে যারা সরাসরি দেখে ল্যাপটপ নিতে চান তারা চাইলেই চলে আসতে পারেন Dhaka New Market, New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলা তিনশো বান্ন নম্বর শপ হচ্ছে Laptop bd. সো আপনারা যারা আসতে পারবেন না তারা চাইলেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিয়ে নিতে পারেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে ভিডিও কল দিয়ে ল্যাপটপ এবং আমাদের শোরুম পছন্দ হলে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে ল্যাপটপ নিয়ে নিতে পারেন আপনার গন্তব্যস্থলে। আর ল্যাপটপ বিডির আরও কালেকশন যদি দেখতে চান Laptop bd ডট নেট এই ওয়েবসাইট সহ সোশ্যাল মিডিয়া যেমন আপনারা ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন জায়গায় ল্যাপটপ বিডিকে দেখতে চাইলে Laptop bd লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন আমাদের নিত্য নতুন কালেকশন।